বিভিন্ন চাকরির পরীক্ষাতে আসা গুরুত্বপূর্ণ দশটি শুদ্ধ বানান আজকে জেনে নিব। প্রথমে হচ্ছে শুশ্রূষা, শয় তালিবর শয় সুগার সু, তালিবর শয় ফলা দীর্ঘকার মূর্ধন্য স একাশা, এটা হচ্ছে শুশ্রূষা। তারপর হচ্ছে দ্বন্দ্ব, দয় বয়, তারপর হচ্ছে দন্ত নয় দয় বয় সংযুক্ত দ্বন্দ্ব। তারপর হচ্ছে মনীষী, ম দন্ত নয় দীর্ঘকার দীর্ঘইকার মূর্ধন্য শয় দীর্ঘইকার। অনুকূল, স্বরেয় দন্ত নয় সুগার নু কয় দীর্ঘকার কুল অনুকূল। তারপর হচ্ছে দুরবস্থা, দয় সুগার দু বয় শূন্য র ব মূর্ধন্য দন্ত স আর হচ্ছে ত সংযুক্ত আকার। তারপর হচ্ছে নির্মি নির্নিমেষ, দন্ত নয় ঋষিকার নি নয় ঋষিকার রেফ ময়কার মে মূর্ধন্য স। তারপর হচ্ছে মরীচিকা, এই বানানটা অনেক আসে, ম দীর্ঘকার রসি বয় শূন্য র দীর্ঘইকার জয়শিকার চি কয়াকার কা। তারপর হচ্ছে বিকিরণ, বয়সিকার বি কয়শিকার কি বয় শূন্য র দন্তন্য মূর্ধন্য। তারপর হচ্ছে বনিতা, ভ মূর্ধন্য ঋষিকার নি তয়কাত্তা বনিতা। তারপর হচ্ছে মন্ত্রিসভা, তারপর হচ্ছে তিরস্কার। এই কয়েকটা, এখানে এগারোটা আছে, আমি দশটার কথা লিখেছি। তো বিভিন্ন চাকরি পরীক্ষাতে এগুলো এসেছিল আর কি।